একটু থামুন, একবার ভাবুন, একটা বছর যেখানে ভারত আর পাকিস্তান শুধু একবার নয়, দুইবার নয়, পুরো পাঁচবার মুখোমুখি হতে পারে। প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই ক্রিকেটের কাকতালীয় সময়সূচি, নাকি বাইশ গজে জমে থাকা আগুন আবারও নতুন করে জ্বলে উঠবে? হ্যাঁ বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল মানেই ক্রিকেটে ঠাসা একটা বছর। পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, মহিলাদের বিশ্বকাপ আছে, এমনকি আন্ডার নাইনটিন বিশ্বকাপও রয়েছে। আর এই সব বড় মঞ্চের মাঝখানেই বারবার উঠে আসছে একটাই নাম, ভারত বনাম পাকিস্তান। সবচেয়ে বড় ধাক্কাটা আসতে চলেছে ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপে, কারণ ভারত আর পাকিস্তান একই গ্রুপে, মানে এড়ানোর কোনো সুযোগ নেই। পনেরোই ফেব্রুয়ারি কলম্বোর মাঠে সূর্যকুমার যাদবের সামনে দাঁড়াবে সলমন আলী আঘার দল। আর ওই একটা ম্যাচই ঠিক করে দিতে পারে পুরো টুর্নামেন্টের গল্পটা। এই ম্যাচে জিতলেই শুধু পয়েন্ট পাওয়া যাবে না, পাওয়া যাবে মানসিক দাপটও। আর হারলে চাপটা এমন জায়গায় পৌঁছাবে যেখান থেকে ঘুরে দাঁড়ানো সহজ হবে না। এখানেই শেষ নয়, এই বিশ্বকাপেই সেমিফাইনাল বা ফাইনালে আবারও ভারত বনাম পাকিস্তান মুখোমুখি হয়ে গেলে তখন সেটা ম্যাচ থাকবে না, সেটা হয়ে যাবে যুদ্ধের মতো একটা রাত। এরপর জুন মাসে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ, চোদ্দোই জুন এজবাস্টনে হরমনপ্রীত কৌরের বিরুদ্ধে খেলতে নামবে ফতিমা সানাদের পাকিস্তান। এই ম্যাচটা কিন্তু অনুমানের নয়, একদম নিশ্চিত। এই লড়াইয়ে শুধু ব্যাট বল নয়, কথা বলবে অভিজ্ঞতা, মানসিক শক্তি আর চাপ সামলানোর ক্ষমতা। আরেকদিকে আন্ডার নাইনটিন বিশ্বকাপে শুরুতে দেখা না হলেও গল্পটা থেমে নেই। সেমিফাইনাল বা ফাইনালে যদি দুই দল উঠে আসে, তখন সেই তরুণ ছেলেদের কাঁধেই পড়বে ইতিহাস সামলানোর দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, কারণ মাঠের বাইরের সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি, করমর্দন হয়নি, কথা হয়নি, ট্রফিও নেওয়া হয়নি। এই নীরবতাই মাঠের ভেতরে আরও বেশি শব্দ তৈরি করছে। এই লড়াইয়ে যে দল আবেগকে নিয়ন্ত্রণে রেখে খেলতে পারবে তারাই এগিয়ে থাকবে, আর যে দল আবেগে ভেসে যাবে এই ম্যাচগুলো তাকে ক্ষমা করবে না। দুইটি ম্যাচ নিশ্চিত আর তিনটি ম্যাচ সম্ভাবনার ওপরে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আসল প্রশ্নটা থেকেই যায়, এই পাঁচটা লড়াই শেষে বদলে যাবে কে, ভারত না পাকিস্তান? আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন।